কিভাবে বুঝবেন শিশুর ডায়রিয়া হয়েছে? খুব সংক্ষেপে এই আলোচনা শুনতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শিশুর ডায়রিয়া হয়েছে কি ডায়রিয়া হয়নি, সেই লক্ষণগুলো আছে কি হয়নি, ডাক্তার দেখাতে হবে কি হবে না। তো যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. যতই সাবস্ক্রাইব করবেন তত মোটিভেশন পাবো যে পরের টপিকটি করার জন্য। ডায়রিয়ার ডেফিনেশন বা ডায়রিয়ার সংজ্ঞা আমরা জেনে নেব। তাহলে ডায়রিয়া কি? স্বাভাবিকের থেকে পাতলা বা একেবারে জলের মতো মলত্যাগ করলে বুঝবেন শিশুর ডায়রিয়া হয়েছে। অর্থাৎ পায়খানার কালারটাও দেখতে হবে এবং পরিমাণটাও দেখতে হবে। তাতে যদি সলিড পদার্থের পরিমাণ কম থাকে এবং জলের ভাগ বেশি হয় তাহলে বুঝবেন বাচ্চার ডায়রিয়া হয়েছে। ডায়রিয়ার লক্ষণ, এখানে দুটি আঙুলের চিহ্ন দেওয়া আছে, মানে যে লক্ষণগুলো আসলে বলবো সেগুলি দুটো বা তার বেশি যদি লক্ষণ অবশ্যই দেখেন ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ ডাক্তারের পরামর্শ মতো তার চিকিৎসা করাতে হবে। ডায়রিয়াতে জল বেরিয়ে যাওয়ার জন্য ফ্লুইড ইমব্যালেন্স হয়, অর্থাৎ শরীরে জলের তারতম্য ঘটে যায়, তার জন্য বাচ্চা সমস্যা হতে পারে। এই কারণে খুব দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। তাহলে প্রথম লক্ষণ আমরা দেখে নেব, কারণ আমি বলেছি দুই বা তার বেশি লক্ষণ দেখলে অবশ্যই খুব দ্রুত ডাক্তারবাবুর কাছে নিয়ে যান। তাহলে প্রথম লক্ষণ কি? যদি শিশু অস্থির থাকে ও অস্বস্তি অনুভব করে বা আচ্ছন্ন বা অজ্ঞান থাকে, এইগুলো একটি পয়েন্ট কিন্তু। যদি শিশু অস্থির থাকে, খুব অস্থির, কিংবা অস্বস্তি অনুভব করে অথবা আচ্ছন্ন বা অজ্ঞান থাকে, আচ্ছন্ন বা অজ্ঞান থাকে এটা তো খুব সহজেই বোঝা যায়। অস্থির, খুব কাঁদছে, খুব কাঁদছে, খুব বিরক্ত হচ্ছে, তাহলে এটাও অস্থির। তো এই রকম যদি একটি লক্ষণ দেখা যায়, এটা গেল এক নম্বর লক্ষণ। এবার আসছি দু নম্বর লক্ষণ। এই শিশুটির দেখুন, এটা কিন্তু নর্মাল চোখটা, কারণ সানকিন আইস অর্থাৎ চোখ বসে যাওয়া দেখব, এটি নর্মাল চোখ। কিন্তু যার সানকিন আইস হবে অর্থাৎ চোখ বসে যাওয়া, এই ছবিটা দেখুন, এখানে বোঝা যাচ্ছে সঠিকভাবে সানকিন আইস অর্থাৎ চোখ বসে যাওয়া। ডায়রিয়াতে বাচ্চাদের কিন্তু এই চোখটা বসে যায়। বসে যায় মানে নিজে থেকে কি বসে যায় না, ফ্লুইড ইমব্যালেন্স অর্থাৎ জলের তারতম্য ঘটার জন্য এই চোখটা ভিতরের দিকে ঢুকে যায়, এটি কিন্তু একটি লক্ষণ। তাহলে এক নম্বর লক্ষণ ছিল কি অস্থির হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া। দু নম্বর লক্ষণ কি চোখ বসে যাওয়া। এবার আসছি তিন নম্বর লক্ষণের বেলায়। তিন নম্বর, যদি শিশু খুব তৃষ্ণার্ত থাকে বা জল খেতে না পারে, কাদের ক্ষেত্রে না 2 মাসের বয়সের উপরের বাচ্চার ক্ষেত্রে, কারণ 2 মাসের কম যদি বাচ্চা হয় তাহলে কিন্তু বোঝা যাবে না, কারণ সে কি বলবে ডেকে যে আমাকে জল দাও, বলবে না তো। তাহলে যদি শিশু খুব তৃষ্ণার্ত থাকে, বাচ্চাকে জল দিতে চাইছেন, সে জল খাচ্ছে না, দীর্ঘ সময় ধরে জল খাচ্ছে না, তাহলে এটি কিন্তু একটি লক্ষণ।
এরপরে আমরা আসছি যে 4 নম্বর লক্ষণে, আস্তে চিমটি কাটলে ত্বক ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, ত্বকে স্থিতিস্থাপকতার অভাব। এখানে ছবিটা দেখুন, এই যে হাত দিয়ে আমরা পেটের কাছে যে চামড়াটা আছে সেই চামড়াতে আমরা 2001 2002 বলে আস্তে করে উপরের দিকে টানবো এবং সে টাইম নিয়ে যদি না মিশে যায়, মিলে যায় পেটের মধ্যে, তাহলে বুঝবো যে তার ডিহাইড্রেশন রয়েছে। তাহলে আমি খুব দ্রুত ডায়রিয়া নিয়ে বললাম, শিশুদের ডায়রিয়া এই 4টি লক্ষণের মধ্যে 2টি লক্ষণ বা তার বেশি দেখলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। ধন্যবাদ।